সুবহানাল্লাহ, ভালো করে কর। নবীর কোনো লোকমা হইতো না। হ্যাঁ, এইটা কেমনে হলো? এই হাফেজ সাহেব কেমনে এক মাসে হাফেজ হইল? এটা কি ব্যাপারটা? এই 16-17 বছরের ছেলে এক মাসে হাফেজ হইল কেমনে? আল্লাহকে হাফেজ আমি বানাই দিছি, কোরআনটা আমি তার সিনার মধ্যে গাঁথিয়ে দিয়েছি, কোরআনুল করিমকে সে হেফজ করেছে, সেজন্য এটা সম্ভব হয়, আর না হয় সম্ভব নয়। গুলশানের কথাটা বলে শেষ করে ফেলি। এই আপনার এই তো ভাবলাম যে দেখি একটু কোরআন শরীফটা তেলাওয়াত করে, এত টাকা দিয়ে রাখছে, একটু দেখি তো কীরকম তেলাওয়াত করে। তো দেখলাম প্রথম যে হাফেজ সাহেব তেলাওয়াত করলো, এমন কণ্ঠ, চমৎকার কণ্ঠ, আমার এই পাগল করে লেছে। আমি বললাম, বাবা রে, আল্লাহ পাক তোমাকে চমৎকার একটা কণ্ঠ দান করেছে, আল্লাহ পাক তোমাকে কণ্ঠ, চমৎকার কণ্ঠ দান করেছে, কোরআন তেলাওয়াত করে আমাকে পাগল বানিয়ে দিলাম। যুক্তিবাদী হুজুর, আপনি তো আমাকে চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। কেমনি চিনো আমাকে? আপনি আজকের থেকে প্রায় 20 বছর আগে আমাদের গ্রামের মাদ্রাসায় গেছিলেন ওয়াজ করতে। ওই বছর আমি কোরআন শরীফ খতম করি, আপনি নিজের হাতে আমার মাথায় পাগড়ি বেঁধে দিয়েছিলেন। এখন বাবারে, ওই দিন তো আমি তোমার তেলাওয়াত শুনি নাই, কিন্তু আজকে আমি শুনলাম, ওই দিন তো তেলাওয়াত শুনি নাই, তোমার যে কণ্ঠ এত ভালো। আচ্ছা বাবা, আমি তো একটা মসজিদ করেছি ধোলাইয়ের পারে, পাঁচতলা মসজিদ, এয়ার কন্ডিশন লাগাই দিয়েছি। আমার মসজিদে যদি একবার হলেও তুমি যাও, আমি না হয় তোমার ভিজিট যা আছে, নাইলে 50,000 টাকা বাড়াই দিব না। তুমি যদি 1.5 লাখ টাকা পাও তাহলে 2 লাখ টাকা দিয়ে দিব না, অসুবিধা কি বাবা? তুমি যাইবা আমার মসজিদে, আমার এলাকার লোকেরা তোমার তেলাওয়াত শুনতো। আমার উত্তর দিল, মৌলানা যুক্তিবাদী, আমার মন চায় আমি আপনার পেছনে সার্ভিস দেই, মন চায় আপনার পেছনে ঘুরি, কিন্তু গুলশানের লোকেরা তো ছাড়ে না। আমি যদি বলি নট, আর থাকবো না, তাহলে 10,000 টাকা বেতন বাড়ায় দেয়। আবার যদি নট কই তাহলে আবার 10,000 বাড়ায় দেয়। আমাকে তুই এক কাজ কর, তুই খালি নট কইতে থাক। মৌলবীরা হলে ভাত পায় না, হাফেজে হাফেজে বলে রিজিক পায় না। পৃথিবীর কোনো দেশে তার নসিব নাই। একটা হাফেজ না খেয়ে মারা গেল, একজন মাওলানা না খেয়ে মারা গেল। চিৎকার মেরে বলো মারহাবা, নারে তাকবীর।
সেজন্য অনুরোধ করব, একটা ছেলেকে হাফেজ বানান, একটা ছেলেকে মৌলানা বানান, হ্যাঁ এটা করেন। আপনার হাফেজ ছেলে আপনার জানাজার নামাজ পড়াবে। এই 5-7 মিনিটের মধ্যে আমি শেষ করব, পরবর্তী বক্তা আসবে, আমার দিকে নজর করে থাকে। আমি বলেছি আবু বকরের মা, তোমার ছেলেরে কইও আমার জানাজা পড়াইতে, কইও আমি কবরকে ভয় পাই, মৃত্যুকে ভয় পাই না, মৃত্যুকে ভয় পাই না, কারণ মরতেই তো হবে, কিন্তু কবরে থাকবো কেমনে? আমার ভয় লাগে, আমি কেমনে থাকবো কবরে। খাদিজাতুল কুবরা মক্কাতে রসুল আরবি 3টি বিয়ে করেছেন, খাদিজাতুল কুবরা, হযরত সাউদা, হযরত আয়েশা। খাদিজার বয়স 40, চিল্লা এখন কত? নবীর বয়স কত? হ্যাঁ, কই 25 আর আমি পলাই করবো নি? পোলারে গেছি গান গা তোর বউ দেখেছি 40 বছরের, দুই জায়গায় বিয়ে হয়েছে, পোলাই করবো আপনি করেন না। কিন্তু রসুল কেন করলেন? নবী করলেন। নবী বললেন, ও যেটাকে আইলেন ফাগনা, এ রসুল আমি আপনাকে আইল পেয়েছি, এমটি পকেট অবস্থায় পেয়েছি, ফাগনা, এরপরে আমি আপনাকে ধনী বানিয়েছি, খাদিজাকে আপনার কাছে বিয়ে দিয়ে দিয়েছি। খাদিজা পারপাসে ফালতু কথা বলা যাবে না। খাদিজা পবিত্র পাক, চিল্লায় বলেন আল্লাহু আকবার। খাদিজাকে নিয়ে বাইরের কোনো ফালতু কথা বলা যাবে না। খাদিজা তো খাদিজা। আল্লাহ বলেন, হে জিবরাইল, প্রথম সালামটা আমার নবীকে দিও, সেকেন্ড সালামটা খাদিজাকে বলে দিও। ওই খাদিজাতুল কুবরা বলতেছেন, নবীজি গো, আজকেই তো আমি চলে যাব পৃথিবী ছেড়ে। 25 বৎসরের ফ্যামিলি লাইফ আপনার সঙ্গে জিন্দিগি কাটাইলাম, জীবনে কোনোদিন কোনো ডিমান্ড করি নাই, বলি নাই স্বামী হে এই ধরনের একটা বস্ত্র এনে দিতে হবে, এই ধরনের একটা কাপড় এনে দিতে হবে। আর আমাদের বিবিরা আমাদের পাগল বানায়, ঈদের আগে বউ জামাই রে কয়, এইবার লাল রঙের 13 ফাইলের শাড়ি যদি আনতারো তাহলে ঈদ করবো না, ঈদের কপাল আগুন লাগাবো, ঈদ বুইরা লাগবো বেটি। কিন্তু খাদিজা কোনো ডিমান্ড করে নাই। নবী বলেছেন, আমার খাদিজার কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আমি উভয় হাতে খরচ করেছি, কিন্তু খাদিজা চোখ লাল করে নাই, মুখ মলিন করে নাই, কোনোদিন বলে নাই আপনি এতগুলো টাকা অযথা চতুর্দিকে খরচ করতেছেন কেন। এই ধরনের টু শব্দ আমার খাদিজা আমাকে বলে নাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
হযরত খাদিজা বললেন, নবীজি গো, 25 বছরে কোনো ডিমান্ড করি নাই, কিন্তু আজকে দুটা ডিমান্ড করব। খেয়াল করে শুনবেন, ডিমান্ড দুটা কি? নেই বললেন, ইয়েস, আপনি বলেন, আমি আপনার কথা রাখবো। নবী গো, আমি মরে গেলে আপনার গায়ের ব্যবহারের একটা চাদর দিয়া আমার গায়ের কাফন লাগাইয়া আপনি নিজের হাতে আমার লাশটা কবরের মধ্যে নামাই দিবেন। এই একটা ডিমান্ড করলাম, এই ডিমান্ডটাই আর আমি আর করলাম না। আরেকটা ডিমান্ড আছে। নেই বলেন, ঠিক আছে, আপনি নতুন চাদর দিবেন না, নতুন চাদর কিনতে হবে না, ওই চাদরটা দিয়ে যে চাদর আপনি ইউজ করেছেন, ব্যবহার করেছেন, ওইটা দিয়া আমার কাফন পরাবেন। আরেকটা কি, আমি মনকির নকিরকে ভয় পাই। আপনি বলেছেন না মনকির নকির তিনটি কোশ্চেন করবে কবরে, আরবিতে, বাংলাতে, বাংলাতে, ইংরাজিতে, আরবিতে। তা আরবি যে তুমি জানো না, আল্লাহকে আমার মুসলিম নরনারী বান্দা বান্দি কবরে গেলে আমি আরবি শিখাই দিব এদেরকে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যারাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা জান্নাতে যাবে, আমরাই যাব। কিন্তু গো ও নবীজি, মনকির নকিরকে আমি ভয় পাই। আপনি পারবেন কবর করার পরে আমার মাথার পাশে একটু দাঁড়ায় থাকতে? মনকির নকির আসবে, যতক্ষণ লাগবে আসতে, আপনি একটু অপেক্ষা করতেন আমার কবরের মাথার পাশে দাঁড়ায়। নবী বললেন, খাদিজা, এটা আমি কথা দিলাম, আমি করব। মনকির নকির যতক্ষণ না আসে আমি দাঁড়ায় থাকবো আপনার কবরের মাথার পাশে। জানাজার সিস্টেম তখনও চালু হয় নাই। কবরস্থানে নিয়ে গেছে রসুল আরবি, কবর করছে এবং খাদিজাতুল মৃতদেহকে মাটি দিয়া পাথর চাপা দিয়া, ফাতেমার বয়স ছিল তখন মাত্র এই 7.5 বৎসর হবে, বাবার গায়ের চাদরের কোনায় ধরে যাইতে যাইতে কবরস্থান পর্যন্ত চলে গেছে, কবর হয়ে গেছে, কিন্তু নবী যায় না। ফাতেমা বললেন, বাবা কবরের কাজ শেষ হয়ে গেছে না? এখন দাঁড়াই আছো কেন? আমার মা কই, আমার মা কই? নবী উত্তর দিলেন, তোর মা এখন হযরত আসিয়া হযরত রহিমার মাঝখানে বসে আছে।
তাহলে কেন তুমি দাঁড়িয়ে আছো বাবা? মারে, তোর মার সাথে আমার ওয়াদা ছিল, মনকির নকিরকে ভয় পায়, মনকির নকির এখনো আসে নাই, সেই জন্য আমি একটু অপেক্ষা করতেছি, দেখতেছি যদি আসে প্রশ্ন করবে তোর মাকে, দেখি আসেনি, কিন্তু আসে নাই। ঠিক তখনই আল্লাহ ডাক দিলেন, জিবরাইল রে, ও জিবরাইল, আমার নবীকে বলে দে, ফাতেমারে লইয়া ঘরে যাইতে বলে দে, মনকির নকির আসবে না, আমি নিষেধ করে দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আমি নিষেধ করে দিয়েছি, আসবে না। নবীরে কও মনকির নকির আসবে না, নবীরে কও তোর মেয়েরই নিয়ে ঘরে যাইতে। এই খাদিজাতুল কুবরা রসুলের বড় আদরের স্ত্রী, হ্যাঁ, বেশি ভালোবাসতেন। খাদিজার অর্থ করি, টাকা করি, পয়সা করি যা আছে এগুলি বিনা দ্বিধায় খরচ করতেন। সেজন্যে আপনাদের খেদমতে একটা অনুরোধ থাকলো, যুবক বাবারা, একটা ছেলেকে হাফেজ বানাও, একটা ছেলেকে মাওলানা বানাও, একটা ছেলেকে হাফেজ বানাও, মাওলানা বানাও। হ্যাঁ, তুমি মাওলানার বাপ, মাওলানার মা, তোমাদের ডিমান্ড অনেক বেশি হাশরের ময়দানে। আল্লাহ পাক ফেরেশতারা খুঁজে খুঁজে বের করে তোমাদেরকে জান্নাতে পৌঁছায় দিবে। মাদ্রাসার কথা শুনে গেলাম, মাদ্রাসায় একটা সন্তান দেন। আপনার মাদ্রাসা তো অনেক বড় মাদ্রাসা আমি শুনছি, কিন্তু এটাও তো একটা মাদ্রাসা। আমাদের পৃথিবীর এমন কোনো দেশ, পৃথিবীর এমন কোনো দেশ নাই এত মাদ্রাসা আছে যত মাদ্রাসা বাংলাদেশে আছে। মারহাবা কর। পৃথিবীর কোনো দেশে এত মসজিদ নাই যত মসজিদ আমাদের দেশে আছে। মসজিদ নগরী বলা হয় ঢাকা শহরকে, এটা মসজিদ নগরী, মসজিদ নগরী। হ্যাঁ, ফজরের সময় যখন আজান হয় তখন তো ঘুমায় থাকো, ঘুমের যন্ত্রণায় আজানও শোনো না, হ্যাঁ, কান বয়রা হয়ে গেছে গা, আজানও শুনি না। কিন্তু জানো, ফজরের সময় যখন চতুর্দিক থেকে আজান শুরু হয়ে যায় তখন আওয়াজটা কেমন লাগে। ঢাকা শহরের মাঝখানে ছাদের উপরে দাঁড়াইলে ফজরের আজান শুনলে বোঝা যায় কেমন লাগতেছে। কি মনে করছেন? দুনিয়ার কোন মসজিদ, দুনিয়ার কোন এমন দেশ নাই যে মাদ্রাসা নাই। এত মাদ্রাসা বাংলাদেশে আছে। চিল্লায় বলেন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর।
মাদ্রাসার প্রতি একটু খেয়াল রাখতে হবে, মাদ্রাসার প্রতি একটু নজর রাখতে হবে, মাদ্রাসায় একটু ডোনেশন করতে হবে, একটু সদকা দিতে হবে। এই যে পরিমাণে লোক আমার সামনে বসে আছেন, সবাই যদি কেউ দাঁড়াবেন না এখন, আমি একটু মোনাজাত দিব, একটু দোয়া করবো আপনাদেরকে নিয়ে, একটা দোয়া করবো, একটা দামি মোনাজাত আছে, একটা দামি মোনাজাত আছে, ওই দোয়াটা আমি তোমাদের নিয়ে করব, এই কিছুক্ষণের মধ্যেই করব। দামি দোয়াটা কোন এটা আমি দোয়া করবো আল্লাহ গো, এই বোর্ড বাজার এলাকার আজকের এই মাহফিলে পান বিক্রি করে, পানের বিজনেস করে যারা, তারা এই প্রোগ্রামটা করাইলো। হ্যাঁ, রমজানের আগে আগে এই প্রোগ্রামটা করাইলো। আল্লাহ এদের জন্য আমি দোয়া করে যাই। আর আজকে প্রোগ্রামে যারা যারা আসছে, মুসল্লিরা আমার নাম শুনে আমাকে দেখতে আসছে, এদের জন্য একটু দোয়া করে দিলাম। আল্লাহ গো, এদেরকে সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও। এই দোয়াটা করে গেলাম, চিল্লায় বলেন আমি, আরো জোরে কোন আমি। এই দোয়াটা আমার এক ছাত্র, 1 মিনিট সময় নিব, 2 মিনিট। আমার এক ছাত্র টাইটেল পাশ করেছে ঢাকা আলিয়ার থেকে, গ্রাম অঞ্চলে চাকরি করে, বেতন পায় মাত্র 3000 টাকা বেতন, 3000 4000 টাকা। ইমাম গো বেতন আবার বাড়াই দিবেন, খালি ঠগাইতে পারলেই তো ভালো হয় যে কোনো কায়দায় ইমাম। এই জন্য বর্তমান গভর্নমেন্ট যারাই আসবে, কে আসবে জানি না, ওদের কাছে আমার অনুরোধ থাকবে ইমামদের বেতন ফ্রি করে দেওয়া হোক। আমি যদি প্রধানমন্ত্রী হইতাম রে, হইতাম না, এটাও জানি, হইল মহিলা প্রধানমন্ত্রী আল্লাহ যে আমার না বানায়, এই কলঙ্ক মহিলা, এইটা চাই না আমি। শেষ করে থুয়ে গেছে দেশটারে, ঠিক কিনা? শুনতাছি কেমনে কেমনে বলে ফস করে বলে আইসা বলে, কি আইব সম্ভাবনা নাই তো, আমার তো মনে হয় না। কোন জায়গা দিয়ে আসবো, কোন এরিয়া দিয়ে আইব, কোন আন্দা হেলিকপ্টার দিয়ে গেছে, হেলিকপ্টার দিয়ে এয়ারপোর্টে নামবো, এয়ারপোর্টে মানুষ না, এরা কি রাস্তা রাখবো? আইতে পারে মরা লাইগা, আর যদি বাঁচতে হয় তো ইন্ডিয়াই থাও, কায়দা কয়দা কইরা টিয়া পয়সা দিয়া, হ্যাঁ, মোদির সঙ্গে সম্পর্ক করে যদি থাকতে পারে থাকুক গিয়া। কিন্তু আমার কথা হইলো এই বাংলাদেশ আর সম্ভব নয়। যারাই ক্ষমতা আসবে ওদেরকে কেয়ারফুল থাকতে হবে, ঠিক কিনা?
ঠিক।
যারাই ক্ষমতা আসবে এদেরকেও সতর্ক থাকতে হবে।
ঠিক।
হ্যাঁ, ওই আগের সরকারের মতো এই শয়তানি করার লাইগা এটা হবে না, জনগণ দিবে না, ঠিক কিনা?
ঠিক।
জনগণ দিবে না তো, আপনি পারবেন না তো ঘুষ খাইতে।
চালাকি করতে পারবেন না। সেই জন্যে ভালো গভর্নমেন্ট আল্লাহ ব্যবস্থা করে দেয়। আমি যদি প্রধানমন্ত্রী হইতাম তাইলে আমি ইমামদের বেতন বৃদ্ধি করে দিতাম, কেন্দ্রীয় মসজিদের ইমামের বেতন দিতাম 1 লক্ষ টাকা দিতাম, আর সাধারণ মসজিদের ইমামদের বেতন দিতাম 50,000 টাকা করে দিতাম, একটা করে মোটর সাইকেল দিতাম। মোটর সাইকেল না দিলে বেটা দৌড়ে গিয়া জমাত ধরবো কেমনে? আমি যদি হইতাম তো করতাম, তা আমিও হইতাম না, মোটর সাইকেলও হইতাম না। দোয়া করি আল্লাহ পাক ম্যানেজ করুক, ঠিক কিনা? ব্যবস্থা করুক, ঠিক কিনা বলেন? সেজন্যে এই ওই মৌলানার কথাটা বলে শেষ করি 1 মিনিটে। এই তারপরে এই কেমনে কেমনে জানি আমি তো আপনারা তো আমাকে দোয়া করেন, আল্লাহ এভরি ইয়ার প্রতি বছর আমাকে নিয়ে যায় সোনার মক্কা মদিনা, প্রতি বৎসর। এবারও আমি নিয়ত করেছি যাওয়ার জন্য রোজার মাসে, যদি সুস্থ থাকি। আমি ভালো করে হাঁটতে পারি না, এরপরেও নিয়ত করেছি আল্লাহ যদি নেয় আমারে তাহলে রোজার মধ্যে একটু এক সপ্তাহের জন্য 10 দিনের জন্য আমি থাকবো মক্কাতে এবং মদিনাতে থাকবো, নিয়ত করেছি। আল্লাহ ব্যবস্থা করে দেখ। ব্যবস্থা করবে কি? অর্থনৈতিক অবস্থা না, টাকার ব্যবস্থা না, স্বাস্থ্যগত ব্যবস্থাটা আল্লাহ যদি করে দেয়। টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা আছে তো আমার, হজে যাওয়ার টাকা আছে, ওমরা করার টাকা আছে না নাই? আছে তো। আমার ব্যাগ এই ভিডিও কয় তোমার সাথে আমার লইয়া যাও। তোমার ক্যাপিটাল কি? কয় তোমারটা শুদ্ধ দিয়ে দিব না। মৌলবীর বউ না কমটা জীবনে মারছে। আমি ওদিকে আর যাই না, সুযোগ পাইলে একদিন খোলা ময়দানে ভালো জায়গায় আমি প্রাণ ভরে ওয়াজ করে আপনাদেরকে শোনাবো। সিবাসাবি এই ছোট্ট একটা জায়গার মধ্যে আমি যতক্ষণ বলে গেলাম আর কি। যাই হোক, এই আল্লাহ পাক কবুল করুক বলেন আমি যদি পারি আর কি। আপনাদের সঙ্গে দেখা হবে রমজানের পরে যদি বেঁচে থাকি। আর এলাকায় যদি কোনো ভালো প্রজেক্টে ভালো মাঠে জায়গায় আপনার যে ক্ষমতা আসতে পারেন তাইলে আপনারা এগুলি করবেন। জামাতের লোকেরা এরাও যদি ক্ষমতায় কোনো মতো যদি আইয়া পড়তে পারে, ঠিক নাই, পাতা ঠিক নেই। মানুষ এখন সিদ্ধান্তে ভুল করবে না, ঠিক কিনা? ঠিক কিনা বলেন? যারাই ক্ষমতায় আসেন, আপনারা যদি আসেন তাহলে ওয়াজ, এই তো বর্তমান গভর্নমেন্ট ওপেন করে দিল, মাইকের সামনে কথা বলতে পারিনি আমরা, স্পিকার কেড়ে নিয়ে যেত। মৌলানা সাইদির নাম কইল কেন? মৌলানা সাইদির দোষ কি? আপনারা একটা দোষ বের করেন তো, এই লোকটা আছে, এর মধ্যে একটা বক্তা হবে দুনিয়াতে আর? চিল্লায় বলেন হবে?
মাইকটা সামনের থেকে নিয়ে নিত, কথা বলতে দিত না। এই আওয়ামী লীগের লোকেরা এগুলি করতো। আওয়ামী লীগের লোকেরা করে না, এগুলি প্রধানমন্ত্রী করছে।
ঠিক।
আওয়ামী লীগের লোক ভালো সব, আমি ফতুয়া দিয়ে গেলাম, এরা ভালো আছে, কিন্তু বেডির নির্দেশে চলছে। হ্যাঁ, দেখেন না এখন সব জেলখানার মধ্যে স্বীকার করতেছে, প্রধানমন্ত্রীর কথায় চুরি করছে, প্রধানমন্ত্রীর কথায় টাকা আত্মসাৎ করছি, এগুলি বলতেছে। তো সব দোষ প্রধানমন্ত্রীর গাড়ির মধ্যে দেওয়া হচ্ছে। কাজে আমার দরকার নাই, আমি ওই হাফেজের মাওলানার কথাটাই বলে শেষ করি। তো ও উমরা আল্লাহর ঘরে যখন তওয়াফ করতেছি, তওয়াফের সময় হঠাৎ করে দেখি ওই মাওলানাও তওয়াফ করে। এখন আমি ডাক দিলাম, মাওলানা বেতন কত? ৩,০০০। কেমনে আইস? ওয়াজের মধ্যে আপনি বলছেন না আমিন কবুল হইলে, আমিন কবুল হইলে সেটা কবুল হয়ে যায়। আমিও আমিন কইছিলাম। আমার মসজিদের একজন মুসল্লি হজ করবে, আমার বাসায় এসে বলতেছে, ইমাম সাহেব আমি হজ করতে যাব, আপনি আমার সঙ্গে যাবেন, এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না। কেমনে?